দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সালাম, ধানের শীষের সালাম। মার্কা কি? ধানের শীষ। আমরা ধানের শীষের পক্ষে আসছি। আমরা চাই আগামী দিনে নারায়ণগঞ্জকে বসবাস এবং নিরাপদ নগরী করতে মাসুদ ভাইয়ের নেতৃত্বে।
মা বোনেদের বলা যায় মাসুদ ভাইয়ের মার্কা,
মাসুদ ভাই ধানের শীষ। প্রজন্মের আপনাদের মাধ্যমে আপনাদের পরিবার পরিজনদেরকে আমরা ধানের শীষে সালাম জানাচ্ছি, ধানের শীষে সালাম জানাচ্ছি ভাই। হ্যাঁ, ধানের শীষে সালাম, ধানের শীষে সালাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম। ধানের শীষ ৫ আসনে মাসুদ ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের সমর্থন দরকার। নারায়ণগঞ্জকে যদি একটা সুন্দর নগরী গড়ে তুলতে হয়, ভালো মানুষের নেতৃত্বের বিকল্প নেই। আর ভালো মানুষ হিসেবে মাসুদুজ্জামান মাসুদ আপনার সামনে আগে আসছেন এবং বিএনপি আপনাদের মনোভাব চিন্তা করে তাকে মনোনয়ন দিয়েছে ৫ আসনে। আপনারা মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
মাসুদ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিচ্ছে। মাসুদ ভাইয়ের
সালাম, ধানের শীষের সালাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম। আমাদের ৫ আসনের মনোনয়ন পেয়েছেন মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন। আমরা ৩১ দফা রাষ্ট্র কাঠামো এবং আগামী বাংলাদেশ গঠন করতে সচেতন মানুষের সচেতনতা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই সমাজে। এজন্য মাসুদুজ্জামান মাসুদ ভাই নারায়ণগঞ্জের একজন ভালো মানুষ, তার পক্ষে আপনারা সহযোগিতা করবেন। সালাম ঘরে ঘরে দিলাম, মাসুদ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ধানের শীষের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম মাসুদ ভাইয়ের সালাম। তোমরা হচ্ছে আগামী প্রজন্মের মানুষ। আগামী প্রজন্ম বলতে আগামী দিনের নেতৃত্ব তোমরাই করবা। তোমাদের বাড়ি ঘরে যারা বাবা মা আছে তাদেরকে বুঝাইবা যে ভালো মানুষের নেতৃত্বের প্রয়োজন আছে। ভালো মানুষ ছাড়া সমাজকে সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না, দেশকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়া যাবে না। মেধা, যোগ্যতা, সততা লাগবে। এই নেতৃত্বের প্রয়োজনে আমরা নারায়ণগঞ্জের ৫ আসনের মাসুদুজ্জামান মাসুদ ভাইকে বিএনপি মনোনয়ন দিছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। এই মেসেজটা তোমরা তোমাদের পক্ষ থেকে তোমাদের বাবা মাকে এবং তোমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পৌঁছাই দিবা। এটা আমরা তোমাদের কাছে আশা করি যে ভালো মানুষ, ভালো মানুষের পক্ষে থাকবে। হ্যাঁ, এই যে নাও, ৩১ দফা বাস্তবায়নে কি কি দেওয়া আছে এটা এখানে লেখা আছে। আমরা আগামী দিনে কিভাবে বাংলাদেশটা গড়তে চাই এটা তোমাদের মাধ্যমে তোমাদের আব্বা আম্মাকে জানাবা।